এই যে আমরা এখন হিমাগারের ভিতরে, তাই না?
হ্যাঁ, দেখেন মানে কি সুন্দর একটা ভিউ গ্রামের ভিতরে।
এই যে দেখেন, আমরা আজকে একটু ঘুরতে বেরিয়েছি, বাড়ি আইছি, আওয়ার সাথে সাথে রাজীব ভাই ফোন দিছে যে চলেন ঘুরে আসি, গ্রামের মুক্ত আবহাওয়া, প্রকৃতির স্বাদটা গ্রহণ করে আসি। তারপরে যে রাজীব ভাই নিয়ে বের হয়ে পড়লাম। এই যে দেখেন কি সুন্দর, এটা কিন্তু রাজীব ভাইয়ের এলাকা। দেখেন কি সুন্দর প্রকৃতি। রাজীব ভাই, প্রকৃতি দেখতে কিরকম লাগে?
হ্যাঁ, প্রকৃতি দেখতে মানে কি বলবো, খুবই অসাধারণ, খুবই সুন্দর।
খুবই সুন্দর, তাই না?
তা হঠাৎ করে আজকে দুপুরের মুহূর্তে জুবাইর ভাইকে ফোন দিলাম, জুবাইর ভাই কোথায় আছেন, কেমন আছেন? তখন জুবাইর ভাই বললো যে আমি গাড়িতে আসতেছি, ফুলপুরের কাছাকাছি আছি।
হ্যাঁ
তখন বললাম যেহেতু জুবাইর ভাইয়ের সাথে অনেকদিন যাবৎ ফেস টু ফেস সাক্ষাৎ হয় না, কথা হয় না, বললাম যে তখন জুবাইর ভাই আপনি চলে আসেন, আমার সাথে দেখা করেন, একটু ঘোরাফেরা করি, অবশ্যই ভালো লাগবে।
হ্যাঁ,
সেই সময়তে জুবাইর ভাই আমার এখানে আসা। তা জুবাইর ভাই যে একটু বক্তব্য দিতে যাচ্ছে, আপনারা দেখেন প্রাকৃতিক দৃশ্য কত সুন্দর, আপনারা না দেখলে মিস করবেন।
কত সুন্দর। এই যে দেখেন কি সোনালী ধান ক্ষেত, কৃষকের ধান কিন্তু এখন বর্তমানে পেকে গেছে, কিছুদিন পরে কিন্তু আল্লাহর রহমতে কাটা শুরু হয়ে যাবো।
সবাইকে
তো দেখতে রাজীব ভাইয়ের সাথে বেরিয়ে পড়লাম, রাজীব ভাইয়ের এলাকায় আসলাম। আসলে কি বলবো, আমাদের মানে গ্রাম খুবই ভালো লাগে। আর আমাদের দেখেন ঘোড়ার গাড়ি, ওই যে দেখেন সামনে আরো ঘোড়ার গাড়ি। ওয়াও ও রাজীব ভাই, দেখো কিছু কও না কে প্রকৃতিরা।
সাইলামপুর গ্রাম, নকলা থানা, আমরা চলে যাচ্ছি সাইলামপুর কাচারি বাজারের দিকে।
ওয়াও, সূর্যের কি একটা কালার মিয়া, দেখো না কে।
আর আপনাদেরকে সেই সাথে দেখাচ্ছি সাইলামপুর স্কুল এন্ড কলেজ, যে স্কুল এন্ড কলেজের কি সুন্দর একটা ভিউ। এই ভিউটা যদি আপনারা না দেখেন তাহলে টোটালি মিস করবেন।
এই যে
প্রায় 1 মিনিট সময় লাগবো, আপনারা একটু অপেক্ষা করেন, আপনাদেরকে দেখাচ্ছি। সেই পর্যন্ত আপনাদের ধন্যবাদ। দেখতেছেন চলে আসছি সাইলামপুর কাচারি বাজার, নকলা থানায় অবস্থিত।
নকলা থানায় বসি আমরা,
হ্যাঁ, নকলা থানায় অবস্থিত। তো আপনাদেরকে দেখাচ্ছি, প্রায় 30 সেকেন্ড সময় লাগবে আপনাদেরকে সাইলামপুর স্কুল এন্ড কলেজ এই দৃশ্যটা, ভিউটা কত সুন্দর, আপনারা যদি না দেখেন মানে টোটালি মিস করবেন।
Totally wow.
তো দেখেন এই যে সামনে একটা গাড়ি আসতেছে, এই গাড়িটা এই যে দেখেন স্কুল এন্ড কলেজ চলে আসছি।
এই যায় বসে সাইলামপুর।
দেখেন কলেজের ভিউটা কি রকম সুন্দর, আপনারা যদি না দেখেন তাহলে অবশ্যই মিস করবেন।
ওয়াও
সবাইকে ধন্যবাদ।
ওয়াও
এই দেখেন স্কুলের গেটটা আপনাদেরকে সে পর্যন্ত সেই হয়তো দেখাচ্ছি। দেখেন
ওয়াও, দেখেন গ্রামের ভিতরে কত সুন্দর একটা মসজিদ।
এই যে মসজিদের গেট,
ওয়াও,
আর সামনে যে এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন এটা সাবেক চেয়ারম্যান ইসরাফিল চেয়ারম্যানের বাড়ি।
ইসরাফিল চেয়ারম্যানের বাড়ি না?
হ্যাঁ, সবাইকে ধন্যবাদ। তো সামনে আরো সুন্দর একটি জিনিস দেখাচ্ছি, আপনারা সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন। সবাইকে ধন্যবাদ।
দেখেন গ্রামগঞ্জের সুন্দর আঁকা বাঁকা মেঠো পথ, আর এই পথের অনেক সুন্দর ভিউ, অনেক সুন্দর দৃশ্যগুলো দেখাচ্ছি।
আচ্ছা, ওয়াও
সামনে আপনারা দেখতে পাবেন অসাধারণ সুন্দর একটা বাড়ির ভিউ। বাড়িটা মানে কতটুকু সুন্দর, আপনারা যদি এই বাড়িটা না দেখেন অবশ্যই মিস করবেন। দেখেন মানে গ্রামের ভিতর অনেক সুন্দর একটা বাড়ির ভিউ দেখেন।
ওয়াও, কি সুন্দর একটা। ওয়াও,
আমরা এখন চলে যাচ্ছি, আমরা আছি পাঠাকাটা বাজারের আগ মুহূর্ত। আমরা এখন চলে যাব পাঠাকাটা বিএডিসি হিমাগার।
এই যে আমরা
সেই সাথে আমরা এখন চলে যাচ্ছি পাঠাকাটা বিএডিসি হিমাগার।
পাঠাগাড়া হিমাগার
30 সেকেন্ডের মধ্যে চলে যাব, আপনারা আমাদেরকে দেখতে থাকুন। অল্প সময়ের মাঝেই আমরা পৌঁছে যাব। সবাইকে ধন্যবাদ। আর সামনের ভিউটা আপনারা একটু দেখেন, দেখেন কত সুন্দর একটা মনোরম পরিবেশ।
দেখতে থাকি।
দর্শক, আমরা কাছাকাছি জায়গায় এসে পড়েছি, আপনাদেরকে এখনই উপহার দিব সেই মানে পাঠাকাটা গ্রামের নকলা শেরপুরের বিএডিসি হিমাগারটা কত সুন্দর।
হিমাগার
তার গেট দিয়ে আমরা ঢুকতেছি, আপনারা দেখতে পারবেন। মনে হয় যে ঢাকা শহর আমরা চলে আসছি। আপনারা যদি না দেখেন মিস করবেন না যে গ্রামের ভিতর এত সুন্দর, এত সুন্দর মনোরম পরিবেশ বা বিএডিসি হিমাগার যে গ্রামগঞ্জ এলাকাতে হয়, আপনারা দেখেন, যেখানে আলু স্টকে রাখা হয় আর অন্যান্য তরি তরকারি খাদ্য আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি।
কত সুন্দর খাদ্যদ্রব্য
দেখেন, সবাইকে ধন্যবাদ। হিমাগারের ভিউটা আপনারা দেখেন, অসাধারণ, Totally awesome.
দেখাইতেছি। আর যাও না। এই যে আমরা এখন হিমাগারের ভিতরে, তাই না?
হ্যাঁ দেখেন মানে কি সুন্দর একটা ভিউ গ্রামের ভিতরে। এটা কিন্তু একদম গ্রামে, শহরে বন্দরে না, মানে টোটালি অসাম যেটাকে বলে।
একদম
দেখেন, হ্যাঁ আমি তো ওইরকম ইংলিশ বলতে পারি না, অসাম আর অসাম একটাই, আপনারা বুঝে নিবেন।
টোটালি ওয়াসাম। একটা এই যে দেখেন কি সুন্দর একটা রাস্তা।
বন্ধ করে।